চুপ! কোন ধরনের সন্ত্রাসী আচরণ যে ভিতরে নিয়ে আমার।
মারামারি অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে দিয়ে আত্মপ্রকাশ করেছে গণ অভ্যুত্থানের সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠন bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ। নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একচেটিয়া প্রাধান্যে বিক্ষোভ করেন গণ অভ্যুত্থানে প্রতিরোধ করা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সে কারণেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গায়ে হাত তোলার মতো অভিযোগ উঠেছে। এরই মধ্যে এ বিষয়ক অসংখ্য ভিডিও ভাইরাল হয়েছে। একটি ভিডিওটিতে এক তরুণীকে ঢাবির সমন্বয়কের ওপর ক্ষিপ্ত হতে দেখা গিয়েছে। জানা গিয়েছে তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তিনি বেসরকারি শিক্ষার্থী হয়ে কোনোভাবেই তার সহপাঠীদের ওপর হাত তোলা মেনে নিতে পারেননি। তাই ঢাবির এক ছাত্রের ওপর ক্ষিপ্ত হয়ে বলেন, কেমন সন্ত্রাসী আচরণ, ডেকে এনে প্রাইভেটের ছাত্রদের মারলেন। পরে যদিও ঢাবির সে শিক্ষার্থী নিজেকে রাজনীতি মুক্ত বলে ঘোষণা করেন, তবুও তরুণী ক্ষোভ কমাননি। পরবর্তীতে সাংবাদিকদের জানান, তারা ছাত্রদের সংগঠনকে বয়কট করেছেন, এই সংগঠন তারা মানেন না। এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই সিন্ডিকেটের কড়া সমালোচনা করেছেন বর্তমান সময়ের জনপ্রিয় লেখক ও প্রভাষক আমিনুল ইসলাম। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেছেন, বৈষম্য বিরোধীরা আজ নতুন একটা ছাত্র সংগঠনের ঘোষণা দিয়েছে। সেই সংগঠনের মূল নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাড়া দেশের অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কেউ নেই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর প্রতিবাদ করতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এমনকি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদের গায়ে হাত পর্যন্ত তুলেছে। তিনি বলেন, অথচ সতেরো জুলাইয়ের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন সব চুপ হয়ে গিয়েছিল, অনেকে ব্যাগ গুছিয়ে গ্রামের বাড়িতে চলে গিয়েছিল, তখন এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই আন্দোলনটা চালিয়ে নিয়ে গেছে। বাড্ডা বনশ্রী এলাকার কথা মনে আছে? সেখানে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছিল? প্রাইভেটের শিক্ষার্থীরাই সেখানে প্রতিরোধ গড়ে তুলেছিল। কিংবা উত্তরায় কারা প্রতিরোধ গড়ে তুলেছিল? শুধু প্রাইভেট কেন, science ল্যাবের কথা মনে আছে? কারা science ল্যাব অবরোধ করে রেখেছিল? সাত কলেজের শিক্ষার্থীরা। কই, ওদের কাউকে তো এখন দেখা যাচ্ছে না। আর যাত্রাবাড়ির কথা কি এর মাঝে ভুলে গেছেন? সেখানকার মাদ্রাসার শিক্ষার্থীরা ঢাল হয়ে না থাকলে সবাইকে উড়ে যেতে হতো। আর এখন কি দেখছি আমরা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক আর শিক্ষার্থীরা দেশের ইজারা নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আর শিক্ষার্থীরা গত তেপ্পান্ন বছর ধরে এ দেশকে পরিচালিত করেছে। ফলাফল? আমিনুল ইসলাম বলেন, দেশটা একটা ভাগাড়ে পরিণত হয়েছে। এরা চব্বিশের আন্দোলনকেও হাইজ্যাক করার চেষ্টা করছে। তাছাড়া পুরো bangladesh এর অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর কাউকে কি দেখতে পেয়েছেন ছাত্রদের এই নতুন দলে? সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের। আমি মনে করি দেশের অন্য সকল পাবলিক, প্রাইভেট, সাত কলেজ, মাদ্রাসা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উচিত হবে এখনই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক এই সিন্ডিকেটকে অস্বীকার করে নিজেরা একটা শক্তিশালী সংগঠন দাঁড় করানো। তিনি জানতে চেয়েছেন, তোমরা কেন ওদের কাছে যাও? কোনো দরকার নাই, বরং নিজেরাই এবার ওদের প্রতিপক্ষ হয়ে এদের দেখিয়ে দাও। ঢাবি সিন্ডিকেট তোমরা মানো না। আগ্রাসন আর আধিপত্য শুধুমাত্র ভারত আর আমেরিকায় করে না, bangladesh এ তেপ্পান্ন বছর ধরে চলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগ্রাসন এবং আধিপত্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কথা বলছি না, বলছি যারা আধিপত্য বিস্তার করে অন্যায় করে বেড়াচ্ছে তাদের কথা।
পরিশেষে আমিনুল ইসলাম বলেন, মনে রাখবেন, bangladesh এ পরবর্তীতে যদি কোনো বিপ্লব হয় সেটা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে, আর এর শুরু হোক আজ থেকেই। বন্ধুরা, আপনিও কি আমিনুল ইসলামের সাথে একমত? মন্তব্যের ঘরে জানাতে পারেন হ্যাঁ অথবা না ভোটের রায়। ধন্যবাদ।